ভোলাগঞ্জ সাদা পাথর, নীল জলের স্বপ্নভূমি, সাদা পাথরের অশেষ প্রান্তর আর মেঘালয়ের মেঘঢাকা পাহাড়। নৌকার ধীরে ভেসে চলা পথের মাঝে প্রকৃতি খুলে দেয় তার শান্ত স্বর্গীয় সৌন্দর্য।
হয়নি দাওয়াত কোরআনের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আজকের ভ্রমণ ভিডিওতে। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি Sylhet এর হবিগঞ্জের বিখ্যাত সাদা পাথর সাদা পাথর ট্যুর স্পটে। প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই জায়গায় বর্ষার রূপ বদলায় আর শুকনো মৌসুমে বদলে যায় পুরো ল্যান্ডস্কেপ। আজকের ভিডিওতে দেখব এখানে গেলে কেমন লাগবে, আপনি পানির অবস্থা কেমন, কখন যাবেন, সবচেয়ে ভালো সময় কখন, কিভাবে যাবেন, খরচ কত পড়বে, কি কি সতর্কতা অবলম্বন করবেন, সব কিছুই এ টু জেড। ভিউয়ার্স, আমরা একটি নৌকা ভাড়া নিয়েছি। আপনার এখানে নৌকা ভাড়া পড়বে ছোট নৌকা তিনশো থেকে পাঁচশো, বড় নৌকা আটশো থেকে বারোশো। তো আমরা এখন নৌকা নিয়ে এই যে দেখতে পাচ্ছেন এই লেকটি আমরা অতিক্রম করব। আর শুকনো মৌসুম হওয়াতেই খুব বেশি একটা আমাদেরকে নৌকায় করে দূরে যেতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওইদিকে চর দেখা যাচ্ছে। আমরা নেমে পড়লাম। আর যখন আমরা নৌকা থেকে নেমেছি, নৌকার যে মাঝি আছে এই মাঝির নিকট থেকে আমরা মাঝির মোবাইল নাম্বারটি নিয়েছি, কারণ আপনিও গেলে সেম কাজটাই করবেন, কারণ এই মাঝি আপনাকে নামিয়ে দিয়ে চলে যাবে, এখানে থাকবে না। আপনি যখন আসবেন ওই সময়ে ওখানে যে নৌকা পাবেন সেই নৌকায় উঠে চলে যাবেন। এই যে দেখুন বিশাল একটি। ভিউয়ার্স, সাদা পাথর আসলেই ভোলাগঞ্জ সাদা পাথর নামে পরিচিত, যা Sylhet এর তামাবিল রোডের শেষ দিকে ভারত সীমান্তের কাছে। এখানে পাহাড়ি ঝর্ণা, নীল পানি আর নদীর দুপাশে ছড়িয়ে থাকা সাদা পাথর, সুদূর পাথর সব মিলিয়ে অসাধারণ একটি ভিউ পাওয়া যাবে। বর্ষাকালে ঢল নামলে পানি একদম ওয়াও, দেখুন কত সুন্দর দৃশ্য। এই দৃশ্যটি আপনি বর্ষাকালে গেলে দেখতে পারবেন না। বর্ষাকালে গেলে আপনি অবশ্য আরেকটি ভিউ পেয়ে যাবেন। আপনি পাশে ঝর্ণা দেখতে পারবেন, এই পাহাড়গুলো থেকে ঝর্ণা আছে, ঝর্ণা দেখতে পারবেন। তো আপনি যদি ফটো সেশন করতে ভালোবাসেন তাহলে অবশ্যই আপনাকে এই শুষ্ক মৌসুমেই যেতে হবে, কারণ শুষ্ক মৌসুমের যে ভিউটি, এই ভিউ আপনি বর্ষা মৌসুমে আর পাবেন না। দেখুন কত সুন্দর, এখানে পানিগুলো একটি এমন ভাবে নেমে আসতেছে যে একটা পাথরের সাথে পানিগুলো ধাক্কা লাগতেছে, লেগে আরেকটি পাথরে ধাক্কা লাগতেছে। এই যে সুন্দর একটা আহ পানির কুলকুল শব্দ আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আর যদি আপনি কোনো কবিতা বা এরকম ছন্দ লেখার অভ্যাস থাকে তাহলে তো আপনার কথাই নেই, সাথে একটি খাতা কলম নেবেন, দেখবেন কত সুন্দর আপনি এখানে এই পাথরের মধ্যে বসে আপনি পাড়া কবিতা লিখতে পারবেন। দেখুন কত সুন্দর আমাদের। আর ওই যে দেখতে পাচ্ছেন এটি একটি মসজিদ। এই যে দেখুন আহ হুদা ভাই কত মানে এই যে এখনো পড়তে ধরছিল, কত সতর্কভাবে যাচ্ছে, কারণ যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আর এই যে এটি বাংলাদেশের আহ বিজিবি, এই ক্যাম্প আছে, এখানে মসজিদ আছে। আবার আর আপনি ড্রোন নিয়ে গেলে, এটি যেহেতু বর্ডার এলাকা, ড্রোন সাবধানে ফ্লাই করতে হবে যাতে বর্ডার ক্রস করতে না করে। এই যে দেখুন কত সুন্দর একটি দৃশ্য। ভিউয়ার্স, আপনি আপনি পারলে বস এই শুকনো মৌসুমেও যেতে পারেন আপনি যদি এই ভিউটি পেতে চান। দেখুন অনেক সুন্দর দেখাচ্ছে এই ভিউটি। আমরা খুব সকালে গিয়েছিলাম, আমাদের পূর্বে ওই দিন আর কেউ যায়নি, আমরাই প্রথম।
এই যে আমাদের জাম্বুরাঙ্গনের কালো মানিক, আর এই যে হচ্ছে সাদা মানিক। আর উপরে দেখেন কিরকম চিল উড়াচ্ছে।
আর যদি আপনি আমার রেজাউল ব্লগে নতুন হয়ে থাকেন তো প্লিজ ভিডিও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন, তাহলে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর যদি পূর্বেই আপনি আমার ভিডিও চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হয়নি দাওয়াত কোরআনের।